কিরে সোহাগ, তোর প্রেমিকা যাচ্ছে। কে যাচ্ছে? লিজা নাকি রে? হুম বন্ধু, লিজা চলে যাচ্ছে। ওই দাঁড়াও লিজা। কিরে লিজা, এখানে কেন?
ঘুরতে আসলাম, তুই এখানে?
হুম, আমিও ঘুরতে আসছি।
ভাই, কেমন আছো তুমি?
ভালো, তুই কেমন আসিস রে?
ভালো ভাই, তো চলো ঘুরে আসি। তো মোহন ভাই, আপনার বন্ধু সোহাগ কি করে?
কি করবে, আমার সাথে থাকে। কিরে সামিরা?
হুম, বলো।
তুই অনেক শটপর।
হুম, অনেক কারণ তোর মন নিয়ে খেলতে পারছি।
কেন? আমি তোরে মন থেকে ভালোবাসতাম।
আমি শুধু অভিনয় করছি তোর সাথে।
কেন করলি এমন আমার সাথে?
জানি না, তবে তোরে আমার ভালো লাগে না।
সোহাগ শুনলি, ওর আমারে নাকি ভালো লাগে না। হরে মামা শুনছি, মেয়ে মানুষ বাদ দে। কিরে লিজা, তুই তো সোহাগকে ভালোবাসতিস?
হুম, বাসতাম, এখন বাসি না।
হুম রে মামা, আমাদের বন্ধুত্ব যেন অসীম। বুঝলি মামা, মেয়ে মানুষ কাল সাপ। ভালো থাকো লিজা, তোমরা দুইজন। কষ্টে না হয় আমরা দুইজন বন্ধু থাকব। সম্পর্ক বদলে গেল একটি পোলকে। কে আপনকে যে পোর হলো রে। Love you Suhag, love you too বন্ধু।